হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে এই গাঁদা গাছগুলোতে সামান্য জল দেওয়ার ফলেই কি সুন্দর নতুন নতুন ডাল গজিয়েছে। এখনও কিন্তু আমি এর মধ্যে কোনো রকম সার প্রয়োগ করিনি। আজকের ভিডিওর মধ্যে অনেক কিছু থাকছে, তাহলে চলে আসুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আপনারা দেখেছেন বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল আমি মেথি শাকের দানাই বাস্কেটের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তার থেকে গাছ না হওয়ায় আমি একটু মাটিটা খুঁড়ে দেখলাম মেথির দানাগুলো কিন্তু পচে গিয়েছে। তাই এখানে আবার আমি অন্য কোনো গাছের দানা দিয়ে দেবো, বাস্কেটটা খালি রাখবো না। আর মাটিটা দেখুন এতটাই ঝুরঝুরে হয়েছে যে মাটিগুলো কি সুন্দরভাবে খুঁড়ে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু যেহেতু সার দেওয়া আছে, পাতা সার, তাই এর মধ্যে সার পেয়ে মাটির মধ্যে যে ঘাসের দানাগুলো হয়েছিল তাতে পুরো ভরে গেছে। তাই আমি এখানে কিছুটা শাকের দানা দিয়ে দেবো। আর এর মধ্যে যেহেতু আগের থেকেই সার দেওয়া আছে, তাই আমাকে বাইরে থেকে সারও কিছু প্রয়োগ করতে হবে না। আমার কাছে বেশ কিছু নোটে শাকের দানা আছে, সাদা সবুজ নোটে এবং লাল নোটে। সেই নোটে শাকের দানাগুলোই আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে যে সবুজ নোটে অর্থাৎ কাটুয়ার যে নোটে শাকগুলো, সেই শাকটা আমি এখানে ছড়িয়ে দেব। ছড়িয়ে আলতোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এবারে আর আমি অতটা মাটি চেপে দেব না। জানি না কেন গাছের দানাগুলো বের হয় না, বের হলো না। আমি আগের বারে কিন্তু এই প্রসেসেই দিয়েছিলাম। আর এই বাস্কেটটার মধ্যে আমি লাল নোটে শাকের দানাটা ছড়িয়ে দিচ্ছি। এখানেও ওই একইভাবে দেব, কিন্তু এবারে আর মাটি উপর থেকে ভালোভাবে দিচ্ছি না, মানে ঢেকে দিচ্ছি না, আলতোভাবে মাটির উপরেই ছড়িয়ে দিচ্ছি। যখন গাছগুলো বড় হবে তখন আমি এর মধ্যে মাটি দেবো। আর মাটি তো ভিজেই আছে, তাই এর মধ্যে বেশি জল দেবো না। এই শাকের দানার সাথেই কিন্তু আমি এই ছোলা গাছটা বসিয়ে দিয়েছিলাম। ছোলা বসানোর জন্য আমি ছোলাটাকে পুরো রাত ভালো করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা আমি এগুলো বসিয়ে দেই। এর জন্যে যে মাটিটা আমি নিয়েছিলাম, দু টব মাটির মধ্যে আমি এক টব আমার পাতা সার, যেটা আমি নিজে তৈরি করেছিলাম, সেই পাতা সার মিশিয়ে আমি মাটি প্রস্তুত করি। আর এইগুলো আমি লাইন বরাবর একটা একটা করে সাজিয়ে দেই। এরপরে আমি হিউমিক অ্যাসিড মিশ্রিত জল এর মধ্যে প্রয়োগ করেছিলাম। জল যখন খুব ভালোভাবে টেনে নিয়েছিল, তারপরে আমি আবার এর মধ্যে জল দিয়েছি। এই একই প্রসেসে আমি শাকের মধ্যেও কিন্তু জল দিয়েছিলাম, কিন্তু জানি না কেন শাকের দানাগুলো বার হয়নি। এখানে ছোলা গাছগুলো কিন্তু খুব বৃদ্ধি হয়েছিল। তারপরে এই রিসেন্টলি কালকের আমি এর মধ্যে সর্ষের খোল দেই। এই সর্ষের খোলটা 2 বছরের পুরনো ছিল বলে আমি আস্তে আস্তেই দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয়নি। মার্কেট থেকে বাবা আরও বেশ কিছু বাঁধাকপির চারা নিয়ে এসে এইভাবে আলের উপরে দিয়ে দিয়েছে। আর এখানে দেখছেন পালং শাকগুলো জল দেওয়ার কারণে দানাগুলো সরে গিয়ে যে যে জায়গায় জমা হয়েছিল সেই সমস্ত জায়গায় খুব ঘন হয়ে গিয়েছে। এখানে ক্যাপসিকাম গাছগুলোর উপরে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ রিসেন্টলি আমি এর মধ্যে সর্ষে প্রত্যেকটা গাছে সার দিয়েছিলাম, তাই আমি হালকা করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এখানে গাঁদা গাছ, কপি গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, সমস্ত গাছগুলো এবং শাকের বাস্কেটের উপরেও আমি হালকা করে জল ছটিয়ে দিচ্ছি। আর এইদিকে যে দানাগুলো বার হয়েছিল সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। বড় হয়ে গেলে ওগুলোও আলাদা বাস্কেটে আমি সরিয়ে দেবো। প্রথমবার হারভেস্টিং করার পর গাছগুলো আবার বড় হয়ে গেছে। এখানে থেকে কেটে নিয়েছিলাম, নিচ থেকে আবার একটা ছোট ডাল গজিয়েছে। এইভাবেই যদি আপনারা কেটে নিতে থাকেন তাহলে কিন্তু আপনারা একই গাছ থেকে আবার দ্বিতীয়বার করেও কিন্তু শাক পেয়ে যাবেন। আর কিছু দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলোও কলা বার হয়ে গেছে। পালং শাক থেকেও আমি তুলে নিচ্ছি, কারণ এক একটা জায়গায় অনেকটা পালং হয়ে গেছে আর সেই সমস্ত জায়গায় জল জমে কিন্তু পালংগুলো আমি ভালো পাবো না। সেই জন্য এখন যে সমস্ত গাছগুলো বড় আছে সেগুলো শিকড় সমেত আমি তুলে নিচ্ছি। খুব বেশি তুলবো না, ওই যতটুকু বড় বড় আছে ঘন ঘন জায়গা থেকে একটা দুটো একটা দুটো করে তুলে নিচ্ছি। আবার যখন একটু বড় হয়ে যাবে আবার সেই বড়গুলো সমেত শিকড় সমেত তুলে নেব। তবে খুব বেশি নয়, আজকের আমি অল্প কটাই তুলছি। আবার এই যে দেখুন এতটুকু। এখানে গাজর গাছগুলোও খুব সুন্দর বড় হচ্ছে। আর এই ফুল গাছের দানাগুলো যে ছড়িয়ে দিয়েছিলাম এর মধ্যে খুব ঘাস হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এগুলো কিন্তু পপি গাছের দানা ছিল, আমি যেটা পিটুনিয়া ভেবেছিলাম। এখানে দেখছেন যে দোপাটি গাছের দানা ছড়িয়েছিলাম, দোপাটি গাছের দানাগুলোও কিন্তু বার হয়ে গিয়েছে। এগুলো এখনও বসানোর মতো হয়নি, এখনও একটা দুটো বাতা বেরোবে, তারপরে আমি বসিয়ে দেবো। আর এর খুব বেশি কিন্তু দানা বার হয়নি। এখানে দেখছেন আমার যে কসমস গাছের দানা ছিল সেগুলো বার হয়েছে। এর মধ্যে লাল সাদা সব রকমেরই গাছ আছে। আমি একটু বেছে বেছে ভালো গাছগুলো আর তেজি গাছগুলো নিয়েই বসাবো, কারণ আমার কাছে একদমই জায়গা নেই। এর মধ্যেও আমি কিছু হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেই আর নর্মাল মাটি, নর্মাল জল দেই, যার জন্যে গাছগুলো খুব দ্রুতই আমি পেয়েছি। তবে এখন দেখছেন মাটি ভিজে আছে, আমি একটু পরেই এর মধ্যে সব জল দিয়ে দেব।
এখানে দেখছেন যে ক্যালেন্ডুলা গাছগুলো ছিল, সেই ক্যালেন্ডুলা গাছের থেকেও কিন্তু আমার চারা বার হয়ে গেছে। তবে ক্যালেন্ডুলা গাছের চারা কিন্তু খুব কমই বার হয়েছে। তবে ঠিক আছে, যে কটা বার হয় সে কটাই আমার কাছে অনেক। তাও যে আমি ভেবেছিলাম যে বার হবে না, তাও এর থেকে যে আমি গাছ পাচ্ছি এটাই আমার কাছে অনেক বড়। এর থেকে যদি দু তিনটে করে গাছ বেঁচেও যায়, বাঁচাতে পারি, তাহলেই কিন্তু আমার বাগানের মধ্যে অনেক হয়ে যাবে। দেখুন আরও কিছু গাছের থেকে কলা বার হচ্ছে। তো ক্যালেন্ডুলা গাছের থেকে দানা বার হতে একটু সময়ই নিচ্ছে। আগের বারে অবশ্য এর থেকে তাড়াতাড়ি হয়েছিল। আমার এই অরেঞ্জ ফুল গাছটাতেও কিন্তু খুব সুন্দরভাবে গোলাপটা হয়েছে, গোলাপের কালারটাও খুব সুন্দর লাগছে। তবে এখানে কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু আমি ভিডিওতে আসছে না, অরিজিনাল কালারটা কিন্তু আরও সুন্দর। তবে এই গাছের ফুলগুলো খুব বড় সাইজ হবে না, এগুলো ছোট ছোটই হবে, কিন্তু গাছে অনেক ফুল ফুটে থাকবে। দেখছেন ডালগুলোও খুব সরু সরু, ডালগুলো এখনও বড় হয়নি। এখানে উপর থেকে ফুলটা দেখাচ্ছি, গাছে কিন্তু অনেক একসাথে ফুল হয়। স্ট্রবেরি গাছের মধ্যেও কিন্তু একটা রানার বার হয়েছে, সেই রানারটা আমি এই গাছের শাকের টবের মধ্যে দিয়ে দিয়েছি। এর থেকেও কিন্তু শিকড় বার হয়েছে, এখান থেকেও আমি আর একটা গাছ পাবো। তো আমি একটা গাছ থেকে দুটো গাছ পেয়ে যাচ্ছি।
গাছটা আর একটু বড় হলে তারপরেই আমি কিন্তু এই গাছটা টবে দেবো। তবে আমি স্ট্রবেরি গাছটা বসানোর মতো মাটি এখনও প্রস্তুত করতে পারিনি। প্রস্তুত হয়ে গেলে আমি এটা আলাদা মাটিতে বসিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।